আগে এবং পাঁচই আগস্টের পরে পরিস্থিতির একটা গুণগত পার্থক্য কিন্তু আছে। সেই গুণগত পার্থক্যটা আমাদের বুঝতে হবে। একটা রাজনৈতিক দল একটা দর্শনের ভিত্তিতে পরিচালিত হয়। আমাদের বেসিক কনসেপ্টটা হচ্ছে কি, মূল দর্শন কি আমাদের? ডেমোক্রেসি। কেমন?
গণতন্ত্র।
আমরা বেসিক বেসিক কনসেপ্টটা হচ্ছে, ফিলোসফিটা হচ্ছে আমাদের ডেমোক্রেসি, এবং সেই ডেমোক্রেসির আদলে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদকে আমরা আমাদের আদর্শ হিসেবে নিতে হবে। এই পাঁচই আগস্টের পরে অনেকগুলো প্রশ্ন তো সামনে আসছে। গণতন্ত্র বনাম ধর্মভিত্তিক রাজনীতি। রাজনীতির মাঠে এখন আওয়ামী লীগ নাই। আগে প্রধান বিরোধটা ছিল আওয়ামী লীগ ভার্সেস বিএনপি। বুঝতে হবে কিন্তু মন দিয়ে। আওয়ামী লীগের অনুপস্থিতি ঘটার কারণে এখন বিরোধটা চলে গেছে গণতান্ত্রিক রাজনৈতিক দল ভার্সেস ধর্মভিত্তিক রাজনৈতিক দল। এই যে মতবাদী বা দর্শনগত যে বিভক্তি, এই বিভক্তিটাকে আমি কিভাবে ব্যাখ্যা করব? এই সময়, আজকের এই বাংলাদেশে, এখনকার এই মুহূর্তে এই বিষয়টার রাজনৈতিক ব্যাখ্যা, রাজনৈতিক ব্যাখ্যাটা যদি আমাদের কাছে স্পষ্ট না হয় তো খুব মুশকিল। আমরা তো এখানে যারা আছে আমার ধারণা প্রায় সংখ্যাগরিষ্ঠ মুসলমান। তো জামাত ইসলাম মুসলমানের ভিত্তিতে, মানে কোরআন সুন্নাহর ভিত্তিতে দল করে, আমরা কেন সেটা করব না? আমরা কেন একটা গণতান্ত্রিক দল করছি? এই প্রশ্নের জবাবটা কিন্তু আপনাকে মস্তিষ্কে ধারণ করতে হবে। বিশেষ করে আমি মনে করি জাসাস, জাসাসের মধ্যে একটা সাংস্কৃতিক সংগঠন। সাংস্কৃতিক সংগঠনের কাজ হচ্ছে আপনার চিন্তা, চেতনা, মনন, মন এটাকে ঠিক করে দেয়া। চিন্তার মধ্যে যদি আপনার নানা রকম জটিলতা থাকে, অস্পষ্টতা থাকে, তাহলে কিন্তু আপনি কোনো কাজ ঠিক মতো করতে পারবেন না। সেজন্য চিন্তাকে স্পষ্ট করার একটা দায়িত্ব জাসাসকে নিতে হবে। এবং এই যে রাজনৈতিক বিভাজন, এই রাজনৈতিক বিভাজনের কারণে পঁচাত্তর রাজনৈতিক বিভাজনের কারণে এই বিভক্তিটাকে যদি আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা না করি, তাহলে আপনার ভিতরেও নানা ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া হবে এবং আপনিও একসময় হারিয়ে যেতে পারবেন। কালকে আমি একটা কীর্তন শুনতে গেলাম, হঠাৎ করে আমি মনে করলাম খুব সংক্ষেপে কি বলা যায়, বললাম যে এক আমাদের মুসলমানদের মধ্যে কিছু লোক তারা মনে করে যে শুধুমাত্র মুসলমানদের জন্যই একটা রাষ্ট্র তৈরি হওয়া দরকার, মুসলমান মতাদর্শের ভিত্তিতে একটা রাষ্ট্র তৈরি হওয়ার দরকার, এটা মুসলমানদের মধ্যে কিছু লোক মনে করে। আবার হিন্দুদের মধ্যে কিছু লোক মনে করে যে রাষ্ট্রটা শুধু হিন্দুদের জন্যই তৈরি হওয়া দরকার, ভারতে যেমন এখন চলতেছে। আবার একটা সময় গেছে পৃথিবীতে যখন মনে করছে যে খ্রিস্টানদের জন্যই রাষ্ট্রটা হওয়া দরকার। ইহুদিরা মনে করে যে ফিলিস্তিনি ভূখণ্ডটা শুধুমাত্র ইহুদিদেরই দরকার এবং ইহুদিদের জন্যই রাষ্ট্র হবে, আর কেউ বাস করতে পারো কিন্তু রাষ্ট্রটা হবে ইহুদিদের জন্য। এই এক ধরনের চিন্তা আছে। খারাপ কি? মুসলমানদের জন্য মুসলমান রাষ্ট্র, হিন্দুর জন্য হিন্দু রাষ্ট্র, খ্রিস্টানের জন্য খ্রিস্টান রাষ্ট্র, বৌদ্ধের জন্য বৌদ্ধ রাষ্ট্র, খারাপ কি? কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে যে একটা রাষ্ট্রে বিভিন্ন ধর্মের লোক বাস করে, বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির, বিভিন্ন গোত্রের, বিভিন্ন বর্ণের লোক বাস করে। সমস্ত লোককে এখন একটা কমন কতগুলো পদ্ধতির মধ্যে আনতে হবে যাতে সবাই মনে করে রাষ্ট্রটা আমার। আপনি যখন যতই বলেন, অভিজ্ঞতা বলতেছে যে খ্রিস্টানরা যখন পৃথিবী শাসন করছে, অভিজ্ঞতা বলছে খ্রিস্টানরা বলছে অন্যরা তো থাকতে পারে, তাদের তো অধিকার আছে, আমার বাইবেল অনুযায়ী আমি পৃথিবী আমার রাজ্য শাসন করব, অন্যরা থাকতে পারে, তাদের অধিকার কোনো খর্ব হবে না। কিন্তু প্র্যাকটিক্যালি দেখা গেল যে অধিকার খর্ব হচ্ছে এবং খ্রিস্টানদের বাইরে যারা বাস করে তারা নিজেদেরকে রাষ্ট্রের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করে এবং এক পর্যায়ে দেখা যাচ্ছে রাষ্ট্র তাদের উপরে খুব ভালো আচরণ করে।
এই কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই অভিজ্ঞতা থেকে ধর্মকে রাজনীতি থেকে পৃথক করা হলো। ধর্ম ধর্ম যার যার মতো পালন করুক, রাষ্ট্রটা হবে সকলে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, হাজং, গারো, চাকমা, পাহাড়ের মানুষ, সমতলের মানুষ, বিভিন্ন ধর্মের গোত্রের, কালা সাদা, বিভিন্ন গোত্রের মানুষ, গোত্র, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সকলের হবে রাষ্ট্র। এই কনসেপ্টটার নামই হচ্ছে ডেমোক্রেসি, গণতন্ত্র। এই কনসেপ্টটার নামই হচ্ছে গণতন্ত্র, যে রাষ্ট্র হবে সকলের। সেজন্য মনে করেন জাতীয় সঙ্গীত সকলেই গাইতে পারবে, আপনার শহীদ মিনারে ফুল সবাই দিতে পারবে। কতগুলো কমন পদ্ধতি কিন্তু তৈরি করা হলো যাতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি গোষ্ঠীর মানুষ একই রকম ভাবে রাষ্ট্র রাষ্ট্রের প্রতি তাদের আনুগত্য প্রকাশ করতে পারে, রাষ্ট্র তাদের উপর সমদায়িত্ব পালন করতে পারে। এখন মনে করেন আপনি এখানে মুসলমান বেশি, এখন এখানে ধরে হিন্দুরে গাছে ধরে আপনি ফুরাই দিলেন, কি বলছে বললেন, তাহলে চলে দেন, খারাপ কথা বলে দেন, ফুরাই দিলেন। আর ইন্ডিয়া যদি দুইটা মুসলমানকে ফুরাই দেয় আপনি কি করবেন? এই জন্য বলে ফেনাটিজম, উগ্র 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 জাতীয়তাবাদ, উগ্র জাতীয়তাবাদ। মানে শেখ মুজিব চাকমাদের বলছিল সব বাঙালি হয়ে যা, এটাকে বলে উগ্র জাতীয়তাবাদ। হিটলার বলছিল পৃথিবীতে the blood of German is the best blood in the world. জার্মানিদের রক্ত হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা রক্ত। এই কথা বলে সে অন্যান্য ধর্মের লোকদের কত উগ্র জাতীয়তাবাদ। আর উগ্র ধর্মান্ধ, উগ্র ধর্মবাদ, সেটা হচ্ছে আমি করব, সবাই আমার অধীনস্থ থাকবে। এই যে আলোচনা করতে পারতেছি না কারণ আজান হবে, এই যে মতের পার্থক্য, এটাকে আপনাকে মানুষের মধ্যে এস্টাবলিশ করতে হবে যে না, ডেমোক্রেসি সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করতে পারে।